হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. আজকের ভিডিওতে আমি আমার ফ্রেন্ডের সাথে তোমাদের পরিচয় করে দিব। আমার ফ্রেন্ড মানে আমার প্রাইমারি স্কুলের ফ্রেন্ড, সে কবে তার সাথে দেখা হয়েছিল, অনেক বছর পর তার সাথে আমার দেখা। তো আজকের পুরো ব্লগটা থাকবে আমার ফ্রেন্ডের সাথে কী কী করলাম, কোথায় গেলাম সেটা নিয়ে। তো ফার্স্ট অফ অল বলি, আমরা হচ্ছে প্রথমে একটা ওয়ালটন শোরুমে ঢুকলাম। মূলত হচ্ছে নতুন সংসারের জন্য ও হচ্ছে জিনিসপত্র কিনবে, তো সেই জন্য ও হচ্ছে টিভি দেখতেছিল, ওয়াশিং মেশিন দেখতেছিল, ওভেন দেখতেছিল, তারপর হচ্ছে ফিল্টার দেখতেছিল, এগুলো দেখতেছিল। তো আমাকে নিয়ে গেছিলো, কারণ আমরা তো অলরেডি এগুলো কিনছি, সেই জন্য আমাকে নিয়ে গেছিলো যে আমি ওকে একটু হেল্প করতাম, কারণ ও হচ্ছে একা মানুষ, এগুলো কিনবে কীভাবে। তো আমি ফার্স্ট অফ অল ঘুরে ঘুরে দেখতেছি। এইটা হচ্ছে আমাদের ফ্রিজ, একদম সেম আমাদের ফ্রিজের মতো কোয়ালিটি। আর এদিকে হচ্ছে সমস্ত ফ্রিজ, আর হচ্ছে যেখানে একটা ছোট বাবু দাঁড়িয়ে আছে। তো এখানে এসি, তো আমি অবশ্যই এসির সাথে এসি নিয়ে কথা বলছিলাম, কারণ আমাদের যে পরিমাণ গরম পড়তেছে এসি না হলে তো চলেই না। তো আমি এসি নিয়ে কথা বলতেছিলাম, তো আমাকে বললো যে আপনার রুমের স্কোয়ার ফিট কত। তো যেটা অবশ্য আমি জানি না, এই জন্য ওই দিন আর আমার এসি কেনা হলো না। বাট হয়তো আমি খুব তাড়াতাড়ি এসি কিনতে পারি, কারণ যে পরিমাণ গরম, আমার মনে হয় না যে এসি ছাড়া আমি চলতে পারবো। মানে এত গরমে আমি পুরো পাগল হয়ে গেছি, অসুস্থ তো কয়েকবার হয়ে গেছে। তো আর কি এখানে ও টিভি দেখতেছে যে না, ও হচ্ছে টিভির দাম চাচ্ছে ওর কাছে একান্ন হাজার টাকা, সেই জন্য ও হচ্ছে টিভি নিবে বলতেছে, আর কিছু নিবে না। তো সেই জন্য হচ্ছে টিভিগুলো ভালো মতো দেখতেছে, গুগল পিক্সেলের টিভি দেখতেছে। এখন ফাইনালি ও হচ্ছে টাকা আমার আম্মুকে দিছে, আম্মু যাতে গনে দেয়, তো আম্মু গনে নিছে, দিয়ে ওদেরকে দিছে। এখন ওরা হচ্ছে প্যাকিং করতেছে। এখান দিয়ে আমার এই ফ্রিজটা অনেক ভালো লাগছিল, তো আমি আর আমার আম্মু মিলে হচ্ছে এই ফ্রিজটা দেখতেছি। আমার মূলত মেইন ইন্টেনশনটা ছিল আগে যখন আমরা ফ্রিজ কিনতেছিলাম তখন এই ফ্রিজটা নেওয়ার, বাট আমার আম্মু তো আম্মুই, আমার আম্মু আমাকে দেয় নাই, কারণ এই ফ্রিজের দাম হচ্ছে এক লাখের উপরে হবে। তো এখানে ও যে টিভিটা চাচ্ছিল, ওনারা এই টিভিটা হচ্ছে ভালো মতো ইয়ে করে দিচ্ছে, দেখতেছে, সব কিছু চেক করে দিচ্ছে, সেটিং করে দিচ্ছে। তো ওনারা হচ্ছে টিভিটা ভালো মতো ইয়ে করতেছে, তখন আমি একটা ক্লিপ নিলাম। মূলত আমার কাছে টিভি ভালো লাগছে, বাট আর একটু বড় নিলে ভালো হইতো। ও নিছে মেবি একচল্লিশ ইঞ্চি নাকি পঁয়তাল্লিশ ইঞ্চি, আমি নিলে অবশ্য চৌষট্টি ইঞ্চি নিচে নিব না, তবে আমি এখন নিব না, আমার যখন পোলাপাইন হবে, মানে আরও দশ থেকে পনেরো বছর পরে যখন আমার পোলাপাইন হবে, তখন আমার পোলাপাইনের জন্য আমি হচ্ছে টিভি নিব, কারণ মোবাইল তো আর দেওয়া যাবে না তাই। কারণ মোবাইল এখন আমার যে অবস্থা দেখতেছি, আমি তো মোটামুটি আমার বয়স পর্যায়ে আমি চলতে পারতেছি, বাট আমার পোলাপাইন ভবিষ্যৎ ফিউচার যখন আমার বয়সে আসবে তখন তারা অন্ধকার দেখবে, চোখে কিছুই দেখবে না, কারণ হচ্ছে যে মোবাইল। সেই জন্য আমি ভাবছিলাম যে আমার ভবিষ্যৎ ফিউচারের জন্য আমার যে জামাই হবে আমিও তাকে দিয়ে সব কিছু কিনিয়ে রাখবো।
আমি এরকম।
তো এখানে হচ্ছে উনি ভালো মতো ঠিক করে দিচ্ছে, আর আমি দেখতেছিলাম যে ঠিকঠাক মতো আছে কিনা। আমার ফ্রেন্ড আবার অনেক কিছু বোঝে না, তো আমাকে বারবার বলতেছে তুই একটু বুঝে নে, তুই একটু বুঝে নে। তো আমি দাঁড়িয়ে থেকে দেখতেছি যে উনি সব কিছু ঠিকঠাক মতো করে দিচ্ছে কিনা। এখানে ওয়ারেন্টি গ্যারান্টি যা আছে সব কিছু দিচ্ছে মোটামুটি, আমি দেখতেছিলাম করে। তারপর উনি হচ্ছে ইউটিউবে ঢুকছে, ঢুকে ইউটিউবে ভিডিও মানে সাউন্ড কীরকম শোনা যায়, সাউন্ডটা জাস্ট মাশাআল্লাহ অনেক বেশি, মানে সাউন্ড। এই টিভিটা আমার খুব পছন্দ, কিন্তু আমি হচ্ছে নিব না এখন, আমার পরে দরকার পড়লে নিব। আমার এখন বর্তমানে দরকার হচ্ছে এসি, কারণ যে পরিমাণ গরম হচ্ছে। এখান দিয়ে আমি আমার ফ্রেন্ড অনেকক্ষণ দুষ্টামি করতেছিলাম, আমার আম্মু ক্লিপ নিছে। অনেক বছর পরে আমরা হা মন খুলে দুষ্টামি করতেছি। ছোটোবেলায় কত যে দুষ্টামি করতাম সে কথাগুলো মনে উঠে গেল। তো এই আর
मुझसे ही मुझको जुदा।
আমি তোমাদেরকে ছোট্ট করে শোনাইলাম, তোমরা দেখ শুনছো ভালো মতো যে কত সুন্দর একটা সাউন্ড আসে। তো ফাইনালি ওরা প্যাকিং করতেছে, তো প্যাকিং করে এখন আমি হচ্ছে ওরে তুলে দিব রিক্সার মধ্যে, ও বাসায় যাবে। তো ফাইনালি প্যাকিং ট্যাকিং আমি ভালো মতো দেখতেছি কোনো কিছু রেখে গেছি কিনা, কারণ অনেক কিছু জানে না। তো ওনারা হচ্ছে ফাইনালি হচ্ছে ওকে রিক্সায় তুলে দিচ্ছে। তো আমি হচ্ছে রিক্সা ডেকে রিক্সা দাঁড় করাইছিলাম, তারপরে হচ্ছে ওকে রিক্সায় তুলে দিব, এই জন্য ওরা রিক্সায় দিচ্ছে। পরের দিন গিয়ে ওরা হচ্ছে সেট করে দিবে। তো ও হচ্ছে ফাইনালি চলে যাবে এখন। আর এখানে এই মামাটা কিভাবে বসে আছে, মানে ওনাকে ভিডিও তুলতেছি তো তাই একটু ভাবসাব নিছে। তো ও হচ্ছে ফাইনালি যাচ্ছে, আমি বলছি আমাকে বড় করে একটা ট্রিট দিতে হবে, না হলে কিন্তু তোর খবর আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।